ভূমিকা পালন করব তা কখনো হতে পারে না। বুকের তাজা রক্ত ঢেলে দিব। الرحمن الرحيم. وقال تعالى: يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء بعضهم أولياء بعض ومن يتولهم منكم فإنه منهم إن الله لا يهدي القوم الظالمين. وقال النبي صلى الله عليه وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته، أو كما قال عليه الصلاة والسلام. আজকের সাপ্তাহিক বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি, সুদক্ষ পরিচালক এবং ন্যায়ের আসনে বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং আমার সামনে উপবিষ্ট বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত এলেম পিপাসক ছাত্র ভাইয়েরা, সকলের প্রতি আমার আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই পূর্ব থেকে অবগত আছেন যে আজকে আমাকে যে বিষয়টি নির্ধারণ করে দেওয়া হয়েছে তা হলো বর্তমান বিশ্ব পরিস্থিতি এবং আমাদের করণীয়। তো আমি এই বিষয়ে কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজিরিন, বর্তমান পরিস্থিতির প্রতি লক্ষ্য করলে যে বাস্তব সত্যটি দিবালোকের ন্যায় উদ্ভাসিত হয়ে ওঠে তা হলো জ্ঞান বিজ্ঞানের উচ্চতর শিখরে স্থান দখলের প্রতিযোগিতা। উন্নতি, অগ্রগতি আর সাম্যের দাবি আজকে সারা দুনিয়া জুড়ে চলছে, যাকে সভ্যতার দাবিদার আজকের বিশ্বের মুরলদের পক্ষ থেকে মুসলিম নিধনের অঘোষিত ক্রুসেড বললেও অত্যুক্তি হবে না। এই অঘোষিত ক্রুসেডের এক পক্ষ রয়েছে হিন্দু, বুদ্ধ, ইহুদি, খ্রিস্টান সহ সকল কুফরি শক্তি। অপরদিকে রয়েছে দলমত, গুপ্ত, বর্ণ বিভক্ত, রাজনৈতিক প্রতিহিংসা এবং দলীয় সংঘাতে জর্জরিত সর্বোপরি। ফলে এই অনিবার্য পরিণতিতে আজকের বিশ্বের মানচিত্রে যেখানেই তাকাই সেখানেই দেখতে পাই ইসলাম ও মুসলমানদের চরম দুর্দশা। খ্রিস্টবাদীরা আজকে তারা বিশ্বব্যাপী মুসলমানদের উপর জুলুম, অত্যাচার, নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে। নামে মাত্র সেবা হলেও তাদের মূল টার্গেট হচ্ছে বিশ্ব মানচিত্র থেকে ইসলাম ও মুসলমানদের নাম নিশানা চিরতরে মুছে ফেলা। মুহতারাম হাজরিন, আজকে যে সমস্ত ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদরা মুসলমানদের নাম নিশানা মুছে ফেলার ষড়যন্ত্র করছে, আমি তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, এখনো সময় আছে, ইসলাম ও মুসলমানদের বিরোধিতা ছেড়ে তোমরা সিরাতুল মুস্তাকিমের পথে ফিরে আসো। এদেশে উলামায়ে কেরাম জীবিত থাকবে আর তোমরা ইসলামের বিরোধিতা করবে, আর আমরা প্রায় 200 কোটি মুসলমান নীরব দর্শকের। এদেশে আরো একটি কারবালা, বালাকোট কিংবা বিপদ অধীনের দৃষ্টান্তে আবার ৭১ কায়েম করবো। তবুও তোমাদের মতো নাস্তিক কুলাঙ্গারদেরকে এই বিশ্ব থেকে উৎখাত করে ছাড়বো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নাস্তিকদের আস্তানা
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও!
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও!
নাস্তিকদের আস্তানা। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। সম্মানিত সাথী ও বন্ধুগণ, আজকে বলতে গেলে ভাষা হারিয়ে যায়, লিখতে গেলে কলম থেমে যায়, ভাবতে গেলে বিবেক কেঁদে ওঠে। আর আজকে বিশ্বের মুসলমানদের উপর চরমভাবে বহিষ্কৃত করা হচ্ছে। কুফরি শক্তিগুলো মুসলমানদের বিরুদ্ধে একজোট হয়ে সারা বিশ্বের নিরপরাধ মুসলমানদেরকে পাখির মতো গুলি করা, হত্যা করা হচ্ছে। ওহে নবী সৈনিকেরা, এখনো কি ঘুম ভাঙ্গার সময় হয়নি? কান পেতে শুনে রাখুন, ওই মজলুম মানুষের হাহাকার আর করুণ আর্তনাদ, নির্যাতিত নিপীড়িত ক্ষুধার্ত মানুষের বুক ফাটা কান্না। ওই দেখুন, লক্ষ শিশু জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। বোমার আঘাতে হাজার হাজার মা বোনেরা হারাচ্ছে তাদের পবিত্রতম ইজ্জত আবরু। কোথায় আজ মুসলমান? এখনো কি ঘুম ভাঙ্গার সময় হয়নি নির্যাতিত নিপীড়িত ক্ষুধার্ত মানুষের ডাকে সাড়া দেওয়ার? আজ যদি 150 কোটি মানুষ ঘুমায়, আজ যদি আলেম সমাজ মুরাকাবা মুশাহাদার তাসবির দানা নিয়ে ব্যস্ত থাকে, তাহলে তাদেরকে ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার পরামর্শ দিতে বাধ্য হব। মুহতারাম হাজরিন, আজকে সারা দুনিয়ার শ্বেত চামড়ার মোড়ল গোষ্ঠী ইসলামী আদর্শে বিশ্বাসী মানুষগুলোকে কোণঠাসা করে রাখার জন্য যে সকল ঘৃণিত পন্থা অবলম্বন করছে, তার মধ্যে উল্লেখযোগ্য হলো সেবা, শিক্ষা ও বন্ধুর লেবাস পরে দরিদ্র মুসলমানদেরকে ধর্মান্তরিত করে ইসলামী শক্তিকে পঙ্গু করে ফেলে টিভি, ডিসিআর, ডিশ অ্যান্টেনার সহ অন্যান্য অপসংস্কৃতি আমদানি করে মুসলমানদের ইমানি শক্তিকে দুর্বল করা। কারণ হচ্ছে একটাই, আজকে মুসলিম জাতি হারিয়ে ফেলেছে তাদের ঐতিহ্য, ইতিহাস, ভুলে গেছে নির্যাতনের বাঁধ ভাঙ্গা শৈলাভ। কিন্তু প্রশ্ন হলো, আজকে দুনিয়াব্যাপী মুসলমান মুসলিমদের রক্ত নিয়ে হোলি খেলবে, আর আমরা প্রায় 200 কোটি মুসলমান শুধু নীরব দর্শকের ভূমিকা পালন করব, তা কখনো হতে পারে না।
ঠিক।
প্রয়োজন হলে 5ই আগস্টের মতো আবারও ময়দানে ঝাঁপিয়ে পড়বো। তোমাদের নাস্তিক মুরতাদদেরকে বিশ্ব থেকে বিতাড়িত করে ছাড়বো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।